দেখবো সব 5 কুচি দাম বলবে।
5 কেজি 550। দেখেন এটা হচ্ছে মেরুন কালার মধ্যে 550 টাকা।
550,
হ্যাঁ, এই আরেকটা আছে। এগুলো আমাদের এখানে হোলসেল প্রাইস মাত্র হচ্ছে আপনি 3000 টাকা, 2650 টাকা 4 কুচি রাখি। হ্যাঁ, এটা 4টা কালার হবে।
2650। আচ্ছা, আর হোম ডেলিভারি?
হ্যাঁ, হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের, সারা বাংলাদেশে লোক আছে, আমাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। খুবই সুন্দর ভাই, এগুলো ব্ল্যাক আউট এগুলো।
খুবই রুচিশীল পর্দা না?
হ্যাঁ, এগুলো কিন্তু এক একটা কিন্তু 6 থেকে 7 কেজি ওয়েট, ঠিক আছে?
আচ্ছা, এবং এটা খুচরা বাজারে কিন্তু অনেক দামে বিক্রি হয়।
এগুলো 6-7 কেজি ওয়েট এই পর্দায়। হ্যাঁ, আমাদের এখান থেকে আমরা হোলসেল বিক্রি করি, ঠিক আছে? আমাদের এখান থেকে নিয়ে যায় পার অনেক বিক্রি করে।
রুচিশীল এবং গর্জিয়াস, সিম্পল, যে যেমন চাবে সেরকম কিন্তু আছে এগুলো।
হ্যাঁ, গর্জিয়াস সাইলের, ঠিক আছে, দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো আপনি প্রায় 25 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
সোফা কুশন কাপড় চাইলেও কেউ এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, সুপার জি নিতে পারবেন।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ উপলক্ষে আমাদের এখানে হিউজ পরিমাণ পর্দা কালেকশন চলে আসছে। আমাদের দোকানের ঢাকা ইসলামপুর নববাড়ি মেইন গেট, পাইকার দোকান, ঠিক আছে? আমাদের হিউজ পরিমাণে।
মানে বিশাল এক পর্দার গোডাউনে আমি দেখে তো মাথা খারাপ হয়ে গেছে যে এত এত পর্দা একটা দোকানে।
জি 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 জি
কি কি পর্দা পাওয়া যায় আপনার এখানে?
জি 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 আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের পর্দা থাকবে ইনশাআল্লাহ।
দেশি বিদেশি সব ধরনের পর্দা থাকবে। আমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন দাম সম্পর্কে, তাই তো?
জি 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 আমাদের এখানে আপনার লো কোয়ালিটি বাজেট থেকে শুরু করে 150 টাকা থেকে শুরু করে আপনি 4500 টাকা পর্যন্ত পর্দা থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে আপনার দোকানে 150 টাকা থেকে পর্দা শুরু, সর্বনিম্ন দাম 150 টাকা।
জি জি, 150 টাকা, 150 টাকাতে পর্দা শুরু, ঠিক আছে?
আচ্ছা, আমাদের কি আইটেম দেখাবেন প্রথমে আব্দুল্লাহ ভাই?
আর আমাদের 150 টাকা যে কোয়ালিটির সর্বনিম্ন আছে ওগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো ফার্স্টে।
আচ্ছা, আপনার তো বিশাল একটা দোকান, এই দোকানে কয়েকটা পার্ট।
জি
হ্যাঁ,
হ্যাঁ, পার্ট বিভিন্ন পার্টের আছে আমাদের এখানে আছে, তারপর ওই পাশে আছে, ওই পাশে আছে, দুইটা মিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আজকে আমরা কিছু কোয়ালিটি ফুল কাপড় দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
ফার্স্টে কোয়ালিটি ফুল এক কালার মধ্যে যারা নিতে চায়, এই দেখেন হালকা একটু প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর এবং হালকা একটু প্রিন্ট একটু দেখাই দিই দর্শকদের, হালকা একটু প্রিন্ট করা আছে কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন দেখেন হালকা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর পর্দাগুলো।
হ্যাঁ, চারটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে 4টা কালার হবে, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, তারপরে যে অলিভ কালার, তারপরে আপনার সাদা, এটা অফ হোয়াইট কালার, ক্রিম বলে, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিম বলা যায় না, ক্রিম বলা যায়, ব্ল্যাক আউট।
এগুলো ব্ল্যাক আউট, দুই পাশ ব্যবহার করা যায় এগুলো, ঠিক আছে?
ও, দুই পাশ ব্যবহার করা যাবে।
হ্যাঁ, চাইলে কোনো ভাই যদি চায় দুই পাশও ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
কেমন দাম পড়বে এগুলো?
এগুলো আপনার 4 কুচি পড়বে 2500 টাকা।
4 কুচি 2500,
হ্যাঁ, 4 কুচির এক পিস 2500 টাকা পড়বে। কোনো ভাই যদি 6 কুচি নেয়, 7 কুচি নেয়, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
কাস্টমাইজ করে দাম বাড়বে আর কি।
হ্যাঁ, দিতে পারবো।
আর লম্বায় কতটুকু থাকবে?
লম্বা আপনার 8 ফিট এগুলো সব।
8 ফিট থাকবে, যার যতটুকু লাগবে ততটুকু দেওয়া যাবে।
হ্যাঁ, লম্বা যত নতুন দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে,
তারপর আবার সফটের মধ্যে একটা পর্দা আছে, দেখেন খুবই সুন্দর।
হুম হুম, খুবই সুন্দর।
এগুলো মানে তুলার মতো, একবার রেশমি কাপড়ের মতো, খুবই সুন্দর সফট।
হ্যাঁ, খুবই নরম কাপড়।
হ্যাঁ, খুবই সফট কাপড়। এগুলোর মধ্যে দুইটা করে কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা পড়বে আপনার 2450 টাকা। হ্যাঁ, 4 কুচির এক পিস 2450, সব 4 কুচি দাম পড়তেছি।
2450, যেটাই দাম বলতেছেন ভাই, 4 কুচির দাম বলতেছে।
হ্যাঁ, তারপর দেখেন এই যে এটাকে ডিজাইন তুর্কি ডিজাইন বলে আপনি কি, এটা অনেক ওয়েট, এটা প্রায় আপনার 6 থেকে 7 কেজি ওয়েট ওজন।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা একবার নতুন আপডেট, হ্যাঁ এগুলো আপডেট, একবার আপডেট আসছে, ঠিক আছে?
আচ্ছা, অনেক ভারী একটা পর্দা। হুম
খুবই সুন্দর এই পর্দাগুলো, 4টা কালার হবে।
হুম,
একবার লতে চাই আজকে আসছে এগুলো, ঠিক আছে?
এগুলো আজকে আসছে।
হ্যাঁ, একবারে নিউ পর্দা এগুলো ভাই।
ওয়াও, এটা তো খুবই সুন্দর, চোখ চোখ ধরে আসতেছে।
এগুলা যদি আপনি কোনো ভাই যদি আপনি 1 কোটি 5 কোটি 20 কোটি দিয়ে বাড়ি করছেন, যদি এই পর্দাগুলো লাগান আপনি একবার ফুটে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, একবারে ফুটে থাকবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যে বাংলো বাড়ি করছেন বা এগুলো হচ্ছে এইসব পর্দার জন্য, ঠিক আছে?
কেমন দাম এগুলো?
এগুলো আমাদের এখানে হোলসেল প্রাইস মাত্র হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা 4 কুচি।
হ্যাঁ, 4 পিসের এক পিস 3000 টাকা, ঠিক আছে?
হুম,
আপনার এই যে কালার দেখেন ভাই, মাথা, হ্যাঁ এগুলো সব মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে?
এগুলো কিন্তু সব পাইকারি দাম বলতেছে। হুম হুম হুম,
দেখেন কত সুন্দর এই পর্দাগুলো, ঠিক আছে?
ওকে,
হিউজ পরিমাণ আছে। তারপরে একটা দেখেন ভাই, এই পর্দাটা দেখেন একবার ভাই, এই যা দেখাচ্ছি এখন রাজকীয় পর্দাগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
ওয়াও, এটা তো পুরো রাজকীয় পর্দা। হুম হুম হুম,
এটা পড়বো অনলি আছে আপনার 2650 টাকা, 4 পিসের এক। হ্যাঁ, এটা 4টা কালার হবে।
2650। আচ্ছা, আর হোম ডেলিভারি?
হ্যাঁ, হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের, সারা বাংলাদেশের লোক আছে, আমাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ ঠিক আছে, আমরা সারা বাংলাদেশের ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে লোক থাকবে, হ্যাঁ পাশে পৌঁছায় থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে একেবারে ইউনিয়নে বাড়ি পৌঁছায় দেওয়া হবে এই পর্দাগুলা।
এই যে এই একটা আছে দেখেন, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর একটা আইটেম। হ্যাঁ,
এই পর্দাটা দেখেন একবার রাজকীয় পর্দা একবারে, ঠিক আছে ভাই?
কেমন দাম পড়বে এটা?
এটা হলো পড়বো 2000 টাকা। হ্যাঁ, 4 পিসের এক পিস 2000 টাকা, 4টা কালার আছে ভাই।
2000 টাকা 4 কুচি,
এই একটা কফি কালার, অলিভ কালার মধ্যে, তারপরে অ্যাশ কালার মধ্যে আছে।
4টা কালার এটার মধ্যে। হুম, খুবই রুচিশীল পর্দা না?
এই দেখেন খুবই সুন্দর ভাই, এগুলো ব্ল্যাক আউট এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু এক একটা কিন্তু 6 থেকে 7 কেজি ওয়েট, ঠিক আছে?
আচ্ছা, এবং এটা খুচরা বাজারে কিন্তু অনেক দামে বিক্রি হয়।
এগুলো 6-7 কেজি ওয়েট এই পর্দা। হ্যাঁ, আমাদের এখান থেকে আমরা হোলসেল বিক্রি করি, ঠিক আছে? আমাদের এখান থেকে নিয়ে যায় পরবর্তীতে অনেক বিক্রি করে।
ওকে,
এগুলো এলিফেন্ট রুট আপনার ইসলামপুরে যে বাইরে থেকে কিনবেন সর্বনিম্ন আপনার লাগবে হলো এগুলো 2500-2600 টাকা পার পিস।
আচ্ছা,
আপনার 600-700 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন এখানে।
ওকে,
এই দেখেন এই একটা আছে মরিচ ফুল পেস্টের মধ্যে, খুবই সুন্দর জায়গা, সি গ্রিন কালার।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা কাপড়।
হ্যাঁ, দুই পাশ ব্যবহার করা যাবে। হ্যাঁ, এগুলো দুই পাশ ব্যবহার করা যাবে, ঠিক আছে?
হুম হুম,
এই দেখেন কালার হবে 4টা।
4টা কালার হবে।
হ্যাঁ, এগুলো সবগুলো কালার আছে আমাদের, 4টা করে কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, 4টা করে কালার হবে এবং কাস্টমাইজ করে যে যেভাবে চাবে ওইভাবে দিবে আর কি।
হ্যাঁ, এগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
অনেকের কিন্তু একটা প্রশ্ন থাকে যে উপরে যে এই প্লাস্টিকের এটার কি নাম, গোল আইলাইট, এইগুলা কি দিবেন আসলে?
হ্যাঁ, গোল গোল এটা আইলেট বলে ভাই। হ্যাঁ, এগুলো আপনাদের পর্দার সাথে থাকবে, যারা একটু ভালো মতো নিতে চায় তারা আমাদের এগুলো আলাদা কিনে নিতে হবে।
আচ্ছা, আলাদা এগুলো কিনতে পাওয়া যায় আইলেট গুলা, যে যেমনে পারবে অথবা যে যার যেটা চয়েস হবে সে আইলেট গুলো কিন্তু ভাইরা এখান থেকেই দিয়ে দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আলাদা কিনতে পাওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এগুলো বিভিন্ন রেটের আছে আপনি ইনশাআল্লাহ। এই যে হিউজ পরিমাণের কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, অনেক ধরনের কালার ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার ডিজাইন আছে ইনশাআল্লাহ, আমরা দেখাই দিব।
আমরা কিছু স্যাম্পল কি আমাদের একটু দেখাবেন আব্দুল্লাহ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে স্যাম্পল গুলো আছে, হিউজ পরিমাণে আছে এগুলোর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা ভাই, যে কিছু স্যাম্পল নিয়ে আসছে আমাদের জন্য, একটু দেখেন, দেখেন কত মানে রুচিশীল এবং গর্জিয়াস সিম্পল, যে যেমনে চাবে সেরকম কিন্তু আছে এগুলো।
কত, হ্যাঁ গর্জিয়াস সাইলের, ঠিক আছে, দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো আপনার প্রায় 25 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে, শুরু করে 150 টাকা।
25 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত এই আইলেট গুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে, ঠিক আছে? কাস্টমাইজ করে দেবে। যারা কোনো ভাই যদি এরকম স্টেপের মধ্যে নিতে চায় এই পর্দাগুলো নিতে পারবে, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর পর্দা।
স্টেপের মধ্যে খুবই সুন্দর এই পর্দাটা দেখেন কত সুন্দর স্টেপের মধ্যে। হ্যাঁ, 4টা কালার আছে, একটা কালার।
এটার দাম কেমন পড়বে?
এগুলো পড়বে ভাই অনলি হচ্ছে 2250 টাকা। হ্যাঁ, 4 কুচির এক পিস।
2250 টাকা 4 কুচি।
ভাই আমাদের হিউজ পরিমাণ কালার, আমাদের এখান থেকে সব জায়গায় যায়, ঠিক আছে? আমরা ইসলামপুর মধ্যে আমরা এগুলো হোলসেল করি, ঠিক আছে?
আচ্ছা, এবং পাইকারি দামে আপনাকে খুচরাও দিবেন, খুচরা দিতে পারবে।
পাইকারি খুচরা নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আর যারা ব্যবসা করতে চায় তারা তো অবশ্যই।
তারা আমাদের এখান থেকে গস কাপড় নিয়ে যেতে পারবে, পিসও নিতে পারবে, সমস্যা নাই, নিতে পারবে।
হ্যাঁ,
এই যে এটা দেখেন এমবোসড কাপড়ের মধ্যে খুবই সুন্দর নতুন।
হুম, অ্যাম্বুশ কাপড় না?
এগুলো যা দেখতেছি ভাই এক সপ্তাহের মধ্যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সব এক সপ্তাহের মধ্যে নামছে। এই পর্দাটা দেখেন, এই যে শার্টিং এর মধ্যে খুবই সুন্দর এই পর্দাটা।
হুম, ওয়াও,
এটা পড়বে অনলি আপনার 1800 টাকা।
ওকে, 1800 টাকা।
হ্যাঁ, দুইটা কালার হবে।
হুম,
দেখেন সবগুলো 4 কুচি দাম বলা আছে, আপনি 6 কুচি 8 কুচি যে যেমন নিতে পারে দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
এগুলো হচ্ছে 1800 টাকা 4 কুচি পড়বে।
হ্যাঁ, আর এগুলো আছে একটু কম বাজেটের মধ্যে, যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম,
এগুলো আছে আপনার 1600 টাকার মধ্যে 4 কুচির এক পিস।
1600 টাকা।
হুম হুম ব্ল্যাক আউট বলতে হচ্ছে সূর্যের আলো ঢুকবে না।
হ্যাঁ, এই আরেকটা আছে। তারপরে এই একটা আছে ব্ল্যাক আউটের মধ্যে। হ্যাঁ, ব্ল্যাক আউট বলতে বলতে 5 কেজি। হ্যাঁ, এই যে ওয়েট কিন্তু 5 কেজি হবে, 4.5 কেজি 5 কেজি।
5 কেজি হবে।
হ্যাঁ, ব্ল্যাক আউট মানে দুই পাশ ব্যবহার করা যায় পর্দাগুলো, ঠিক আছে।
ওকে। হুম
ওয়েট ফুল। এই দেখেন এই একটা কালার দেখেন, সি গ্রিন কালার মধ্যে, এটা খুবই সুন্দর।
হুম বাহ। আচ্ছা,
এগুলো এটা একটা আপডেট আসছে, ঠিক আছে ভাই, পর্দাগুলো হিউজ পরিমাণ।
এগুলো কেমন দাম?
হ্যাঁ, এগুলো পড়বে হলো আপনি 2000 টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখা 2 ঘন্টা লাগবে।
আচ্ছা, 2000 টাকা। মানে যে পরিমাণ পর্দা, এটা দেখাইতে গেলে 2 ঘন্টা লাগবে।
দেখ শার্টের মধ্যে একটা আছে, এটাও খুবই সুন্দর, মাত্র হচ্ছে আপনার হচ্ছে 1600 টাকার মধ্যে।
হ্যাঁ, 1600 টাকা 4 কুচি।
হ্যাঁ, তারপর ঢাকার কিং এর মধ্যে আছে একটা আছে, খুবই সুন্দর, এটা 1600 টাকার মধ্যে।
হুম 1600 টাকা।
এই একটা আছে 1600 টাকার মধ্যে। ভাই হিউজ পরিমাণ সব আছে, এইদিকেও আছে দেখেন 1600 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে ডিজাইন।
এই যে এগুলো সবই 1600 টাকার পর্দা, 4 কুচি।
হ্যাঁ, 1600 টাকার মধ্যে এই যে একটা 4টা কালার আছে, 4।
এবং 4 কুচি কিন্তু ফুলগুলা মিলানো থাকবে,
হ্যাঁ ভাই, ফুলগুলো একবার প্রত্যেকটা বাজে বাজে করে যে একটা করে ফুল থাকবে, ঠিক আছে।
ভাঁজে ভাঁজে ফুল থাকবে। হুম
প্রত্যেকটা বাজে বাজে 4টা কালার আছে এটা, এই পর্দাটা 1600 টাকা করে, ঠিক আছে।
হুম হুম
প্রত্যেকটা বাজে বাজে আমাদের প্রত্যেকটা ভাই, আমাদের এখানে বিয়ে, আমাদের এগুলো হলো পাইকারি দোকানে, এবং আমাদের এখানে হচ্ছে আমরা নিজেরা পাইকারি নিজেরা নিয়ে আসি, পাইকারি বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম
হিউজ পরিমাণে সবগুলো ফুলে ফুলে পর্দা পাবেন আমাদের সব এখানে অর্ডারই পর্দা।
হুম
দেখেন হিউজ পরিমাণে কত দেখাবো ভাই, দেখানোর শেষ নেই।
ওয়াও,
দেখেন এই পর্দাগুলো দেখেন,
মানে বাইরে থেকে কিনতে গেলে 500-600 টাকা করে পার পিসে বেশি লাগবে।
আর পার পিসে বেশি লাগবে আপনার এই পর্দাগুলো দেখেন, মাত্র 2000 টাকা করে।
ওকে।
এই দেখেন মাত্র 2000 টাকা। আমাদের তো সেকেন্ড লাইন আছে, মানে এটা ফার্স্ট লাইন দেখাচ্ছি।
সেকেন্ড লাইন তো আছে, আমরা প্রথমের লাইন দেখাচ্ছি, পেছনে কিন্তু আরো পর্দা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই হিউজ পরিমাণ আছে, হ্যাঁ, মাত্র 2000 টাকা। দেখেন কত পর্দা ভাই, দেখায় শেষ করা যাবে না, ঠিক আছে এগুলো।
কত পর্দা। ওকে, কেউ যদি ভিডিও কল দেয় আব্দুল্লাহ ভাই, আপনারা কি
তারপরে এই যে একটা আছে কফি কালার মধ্যে। আমরা ইনশাল্লাহ যারা ভাই যদি ভিডিও পর্দাগুলো বুঝতে না পারেন, যা ওই সম্বন্ধে না বোঝেন, আমাদের ভিডিও কলে কল দিবেন, আমরা ইনশাল্লাহ পর্দার ডিটেলস এবং হ্যাঁ হ্যাঁ ডিটেলস এবং সম্বন্ধ বুঝিয়ে দিবে এই পর্দাগুলো, ওইটা এবং কাপড়।
আমরা কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেখতেছি। আচ্ছা আব্দুল্লাহ ভাই, আগে তো আপনার বিজনেস বিডির একটা ভিডিও ছিল, কিন্তু আপনার নামে কিন্তু একটা বড় অভিযোগ আছে।
জি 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 ভাই, ভাই আসলে আমার অভিযোগ হলো আসলে আমাদের দোকানটা নেটওয়ার্ক কমে, হ্যাঁ এটা আন্ডারগ্রাউন্ড তো, এটা নেটওয়ার্কটা একটু কম, মানে দোকানের ভিতরে ঢুকলে নেটওয়ার্ক থাকে না, বাইরে দোকানের বাইরে বসলে নেটওয়ার্ক আসে।
বলবো অভিযোগটা কি? আপনার ফোনে পাওয়া যায় না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সমাধান হচ্ছে দুইটা। একটা হচ্ছে প্রথমে 02 দিয়ে একটা নাম্বার আছে, ওটা টেলিফোন নাম্বার, এইটাতে কল দিলে হবে, নয়তো হোয়াটসঅ্যাপে কল দিলে হবে।
দুইটাই। জি জি, টেলিফোন নাম্বারে ওটাতে কল দিবেন, আর যদি হ্যাঁ হোয়াটসঅ্যাপে কল দিলে হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে কল দিলে সারাক্ষণ পাওয়া যাবে, কিন্তু মোবাইল নেটওয়ার্কের ঝামেলার জন্য অনেকে কিন্তু ফোনে পাওয়া যায় না।
হ্যাঁ, সারা কথা পাওয়া যাবে ইনশাল্লাহ, যেমন জন্য পাওয়া যাচ্ছে না।
আর একটা বিষয়, সেটা হচ্ছে অনেক প্রবাসী ভাইরা কিন্তু ফোন করে পর্দা নেওয়ার জন্য, তার বাড়ির জন্য।
জি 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 হ্যাঁ, আমাদের যদি কোনো প্রবাসী ভাই ফোন দেয়, যদি পর্দা সম্বন্ধে না বুঝে, আর যদি কোনো কিছু, আমরা ইনশাল্লাহ তাকে তার পর্দা কতটুকু লাগবে, কি লাগবে, কি দিলে ভালো হবে, ইনশাল্লাহ আমরা তাকে ভিডিও কলে দেখিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
এইটা কি কোনো উপায় আছে কিনা? হুম আচ্ছা, তারপর সেই অর্ডারটা কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ, ইডিয়াতে আমাদের এখন 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবে, আরগুলো আপনার হাতে পাওয়ার পরে মাল দেখে শুনে তারপর পেমেন্ট করবে।
হ্যাঁ, তারপর পেমেন্ট করবে।
হ্যাঁ, আর পছন্দ না হলে আপনি ব্যাক করতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে ওকে,
এই দেখেন এই পর্দাগুলো দেখেন ভাই, মাত্র অনলি 2000 টাকা। দেখেন কত সুন্দর সিগ্রিন কালার, এখন 5 কেজি ওয়েট আছে ভাই, ওয়েট কিন্তু 5 কেজি, ঠিক আছে।
2000 টাকা করে। হুম,
তারপর দুই পাশ ব্যবহার করা যায়।
দুই পাশ ব্যবহার করা যাবে, 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000 টাকা করে একটা আছে দেখেন ভাই, কালারও শেষ নেই, ডিজাইনও শেষ নেই, ইউজ পরিমাণ।
হুম
এই দেখেন এগুলো নতুন নিয়ে আসছে, 42টা পর্দা আছে।
হুম, এই যে পর্দাগুলো নতুন আসছে।
হ্যাঁ, এগুলো আমরা অনেক ঝুলাইতেই পারিনি ভাই, ডিসপ্লে হবে।
আচ্ছা, এগুলো ডিসপ্লে হবে পরে আর কি।
হ্যাঁ, এগুলো ঝুলাইতেই পারিনি, আমাদের হিউজ পরিমাণ মাল চলে আসছে এবার, ঠিক আছে।
আচ্ছা, এই পর্দাগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, মাত্র অনলি 2000 টাকা।
এগুলো 2000 টাকা,
হ্যাঁ, এই একটা আছে দেন কফি কালার মধ্যে, মাত্র 2000 টাকা।
2000 টাকা, 4 কুচি।
হ্যাঁ, 4 কুচির এক পিস 2000 টাকা। আপনার 6 কুচি 8 কুচি যে যত কুচি নিতে পারবেন দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর লম্বায়ও তাদের মতন করে কাস্টমাইজ করে দিবেন।
স্টেপের মধ্যে আরেকটা আছে, হ্যাঁ আরেক কালার, এক কালার আরো পর্দা আছে দেখেন, এগুলো হচ্ছে এক কালার মধ্যে হালকা একটু প্রিন্ট, হ্যাঁ হালকা, খুবই সুন্দর, হালকা প্রিন্ট থাকবে, অনেক সুন্দর।
ওয়াও, হালকা একটু প্রিন্ট একটু দেখাই দেই, এই যে হালকা প্রিন্ট থাকবে, এই যে এটা হয়তো বা ভিডিওটা বোঝা যাবে না, তারপরও যতটুকু বোঝা যায়।
হ্যাঁ এই পিছনে ব্ল্যাক আউট হলে দুই পাশ ব্যবহার করতে পারবে। এগুলো ওয়েট কিন্তু 6 কেজি এটা, হ্যাঁ এগুলো 6 কেজি ওয়েট, একটা ওয়েট পর্দা একটা, এগুলো 6 কেজি দেখেন একবার ভাই।
6 কেজি। ওয়াও, খুবই রুচিশীল একটা পর্দা, ক্রিম কালারের মধ্যে।
আপনি যদি, হ্যাঁ আপনি যদি আপনার ধরেন বাংলো করেন বা কোনো একটা ভালো একটা রেস্টুরেন্টে বা যে কোনো একটা বিএপি আপনি রুমে যদি সেট করবেন, ইনশাল্লাহ আপনার ডেকোরেশন ইনশাল্লাহ আপনার 100 তে 100, হ্যাঁ 100 তে 100 সবার পছন্দ হবে এই পর্দাগুলো।
ফুটে যাবে। এগুলো হচ্ছে 2000 টাকা, 2500 টাকা, সরি 2500 টাকা এগুলো।
না এগুলো হচ্ছে আপনার 2500 টাকা, হ্যাঁ 2500 টাকার মধ্যে। তারপর এই যে একটা আছে ভাই, এগুলো লাড়াতে অনেক কঠিন, এর 5 কেজি ওইটা একটা পর্দা বুঝছেন, তাহলে তো বোঝে আপনার 5টা পর্দা থাকলে আপনার 25 কেজি, হ্যাঁ ওয়েট প্রচুর, আমি লড়াইতে পারতেছি না।
<laughs> আচ্ছা, 25 কেজি। হ্যাঁ। হুম হুম খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে।
এই দেখেন এই অ্যাশ কালার মধ্যে একটা, ঠিক আছে, খুবই সুন্দর, এই 4টা কালার আছে, অলিভ কালার মধ্যে এটা অলিভ কালার, খুবই সুন্দর পর্দাগুলো, মাত্র আপনার পড়বে হলো 2500 টাকা।
হুম হুম হুম
হ্যাঁ 4 পিসের এক পিস 2500।
2500 টাকা করে। হুম
এগুলো আছে এক কালার, হিউজ পরিমাণ আছে ভাই, ডিজাইনের শেষ নেই।
মানে অনেক পর্দা, অনেক পর্দা। আমরা তো অনেক দামি পর্দা দেখলাম, এরপর কিন্তু আমরা শেষে কিন্তু কম দামিও দেখবো।
হ্যাঁ যে হ্যাঁ এটা কম দামি পর্দা আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ। ভাই এতক্ষণ আমরা দামি পর্দাগুলো দেখাচ্ছি, হ্যাঁ সবগুলো আমাদের হাই কোয়ালিটি যে পর্দাগুলো আছে, এখন কিছু কম রেঞ্জের বাজেটের পর্দা দেখাবো।
মানে এই সেকশনে দামি ছিল। হ্যাঁ আচ্ছা, পাশে আর একটা পোর্শন আছে ভাইদের দোকানের, এই যে এইখানে কিন্তু আরো কিছু পর্দা সাজানো দেখেন।
হ্যাঁ হ্যাঁ কম রেঞ্জের, যারা কম রেঞ্জের বাইরে নিতে চান এই যেগুলো হ্যাঁ এই দেখেন এই পর্দাগুলো দেখেন কত সুন্দর, এগুলো ইন্ডিয়ান কাপড়ের মধ্যে খুবই সুন্দর পর্দা।
এইখানে হচ্ছে, আচ্ছা কেমন দাম পড়বে এগুলো?
হ্যাঁ এটা 550 টাকা, হ্যাঁ হিউজ 5 কুচি হবে এগুলো 550।
এগুলো 550, 4 কুচি। ও 5 কুচি, আমরা এখন যেগুলো দেখবো সব 5 কুচি দাম বলবে।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান 5 কুচি 550। দেখেন এটা হচ্ছে মেরুন কালার মধ্যে 550 টাকা।
550।
হ্যাঁ এই আরেকটা আছে 550 টাকা, লেমন কালার মধ্যে 550।
হুম
তারপর এই একটা আছে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে, তারপর বিস্কিট কালার মধ্যে একটা আছে 550 টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে দেখেন 550 এটা।
আচ্ছা, হুম হুম 550।
হ্যাঁ এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে, এটা 5 কেজি, সব 5 কেজি, হ্যাঁ সেম সেম, হ্যাঁ 550 টাকা জি।
5 কালার, মানে এইখানে কয় কুচি আছে ডিসপ্লেতে? মানে যেটা দেখতেছেন এইটার দামই বলতেছে আমাদের।
এই দেখেন 550 টাকার মধ্যে হিউজ পরিমাণ। এগুলো ভাই আমাদের ইসলাম, হ্যাঁ 5 ফিট, আপনার এগুলো বাইরে ইসলামপুর বাইরে কিনতে যাবেন সর্বনিম্ন 1000 টাকা করে কিনতে।
কাপড় কতটুকু থাকে 5 কুচিতে? 1000 নিবে আর কি।
হ্যাঁ এই যে পাইকারির মাত্র 550 টাকা, হিউজ পরিমাণ আছে দেখেন, এদিকে আছে, তারপরে এই পাশে আছে, এই পাশে আছে, তারপরে এই পাশে আছে, ঠিক আছে।
হ্যাঁ 550। হুম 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 হুম
এই যে এই পাশে আরো হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন ভাই, কালারের শেষটা, ঠিক আছে।
হুম
আমাদের হিউজ পরিমাণ মাল, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর এই পর্দাটা 550 টাকা মাত্র।
ওয়াও, এই পর্দাটা তো খুবই সুন্দর। কেমন দাম পড়বে এটা? 550। যা দেখতেছি সব 500, এটাও 550।
হ্যাঁ সব 550। হ্যাঁ পাইকারি তো আমাদের
এটা তো ভাই বাইরে 800 900 ইসলামপুরে তো বিক্রি করে।
ভাই, আসলে আমরা তো পাইকারি সেল করি এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সর্বনিম্ন আমরা প্রতিদিন 2000 3000 পিস আমাদের যায়। হ্যাঁ 50 টাকা বা 20 টাকা করে থাকলে হিসাব করেন কত টাকা।
আমাদের তো যায় আর কি। আচ্ছা আচ্ছা, মানে আপনারা লাভ কম দিয়ে
আমরা তো হোলসেলার, লাভ প্রফিট আমাদের লাভ কম, আমাদের সেল বেশি, হিউজ পরিমাণ সেল আমাদের ভাই, ঠিক আছে।
ওকে ওকে।
এই পাশে তারপরে এর মধ্যে যদি একটু কম নিতে চাই, তারপরে এই যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরো কম যদি কেউ নিতে চায়।
এই যেগুলোর মধ্যে আছে হোমটেক্স এর মধ্যে, হ্যাঁ আমাদের যেগুলো আছে হোমটেক্স এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মেইন দোকানের পার্টটা হচ্ছে এই। হ্যাঁ হুম
এগুলো দেখেন খুবই সুন্দর এই পর্দাগুলো, এটা মাত্র অনলি আপনার 4 কুচির এক পিস 300 টাকা।
কেমন দাম পড়বে এগুলো? 4 কুচি 300 টাকা, 4 কুচি 300 টাকা দেখেন।
হ্যাঁ 300 টাকা মাত্র। হ্যাঁ এই একটা আছে দুবাই ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর এগুলো, এটা পুরো মাত্র অনলি 280 টাকা, 4 কুচির এক পিস।
হ্যাঁ 200। হ্যাঁ
হ্যাঁ তারপরে এই যে ঝুমকা ডিজাইন, এগুলো কোনো ভাই যদি একটু কম বাজেটের মধ্যে নিতে চায়, ঠিক আছে, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, সবসময় রাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, 200, 4 কুচি 280।
280 টাকা, হ্যাঁ 4 কুচির এক পিস 280। হ্যাঁ হ্যাঁ এই আর একটা আছে কালার, হ্যাঁ তারপরে এই আয়না ডিজাইন আছে দেখেন, গোলাপি কালার, এগুলো হলো 300 টাকা লেস ছাড়া, ঠিক আছে?
ওকে, এইগুলো কেমন দাম? 300 টাকা লেস ছাড়া, এটা নিলে আলাদা করে চার্জ অ্যাড হবে।
হ্যাঁ, 4 কুচির এক পিস। হ্যাঁ, 4 কুচির এক পিস, 6 কুচি 8 কুচি যে যত কুচি নেওয়া যায় দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে,
যে কালারে একটা আছে, একটা কালার, তারপর এই একটা কালার আছে দেখেন।
হ্যাঁ, দাম একই 300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 300 টাকার মধ্যে 4 কুচির এক পিস। হ্যাঁ, 4 কুচির এক পিস, লেস দিলে লেসদের দাম আলাদা। হ্যাঁ হ্যাঁ, লেস আপনার 120 টাকা গজ, ঠিক আছে?
লেজের দাম কেমন পড়বে? 120 টাকা গজ।
হ্যাঁ, আবার 80 টাকা গজও আছে, এটা হলো 80 টাকা গজ, ঠিক আছে? এটা খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা, গ্রিন কালার মধ্যে।
একই দাম 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা 4 কুচি, একটা কালার দেখেন।
দাম কিন্তু 4 কুচি, এগুলো কিন্তু 4 কুচি দাম বলতেছে।
হ্যাঁ, 4 কুচি, 4 কুচি আপনার 6 কুচি 8 কুচি যত কুচি নেন দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম ওকে, হ্যাঁ,
তারপর এই যে আরেকটা আছে, হিউজ পরিমাণ ভাই, আমাদের কালারও শেষ নেই, ডিজাইনও শেষ নেই, ঠিক আছে?
আচ্ছা, এই পর্দাগুলো কেমন দাম?
এটা হলো মাত্র 300 টাকা।
300 টাকা 4 কুচি।
হ্যাঁ, 4 কুচির এক পিস 300 টাকা, 6 কুচি নিলে 450 টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো কি ফুলে ইয়া থাকবে? ফুলে ফুলে থাকবে, ফুল থাকবে।
প্রত্যেকটা বাজে করে ফুল থাকবে, ঠিক আছে? হ্যাঁ, এটা গোল্ডেন কালার মধ্যে, তারপর এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, তারপর এটা হচ্ছে গোলাপি কালার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে, ডিজাইনের শেষ নাই।
ভাই ডিজাইনের শেষটা আমাদের স্যাম্পলের শেষ নেই, যে পিছনে কত হাজার হাজার পর্দা আছে, বিশাল দোকান।
মানে অনেক আইটেম। দোকানটা আপনারা দেখেন কি বিশাল দোকান। আমরা ওই পাশে দুইটা পার্ট দেখলাম, এই পাশে হচ্ছে মেইন পার্ট, আর দোকানে কিন্তু এই পরিমাণ ইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই পার্টটা মেন পার্ট, এই পাশে সিঙ্গেল পার্ট। তারপরে যে এই পাশে আছে, ঠিক আছে, এই যে জোড়া পাতার মধ্যে, এটাও খুবই সুন্দর, এটা পড়বে হলো আপনার 280 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 380 টাকা,
হ্যাঁ, তারপরে যে গোলাপি কালার ভাই, এই দেখেন পর্দা কত রাজকীয় পর্দা একবারে, ঠিক আছে?
গোলাপি কালার। হুম হুম
এটা পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার 280 টাকা, 4 কুচির এক।
280 টাকা।
তারপর লটকন পেস্ট কালার, এটা 4 কুচির এক পিস পড়বে আর মাত্র 300 টাকা।
300 টাকা।
তারপর তারা ডিজাইন ভাই, এটা পড়বে অনলি 270 টাকার মধ্যে, 4 কুচির এক পিস, ঠিক আছে?
270 টাকা।
গোল্ডেন কালার মধ্যে আছে, এটা আছে গোল্ডেন কালার মধ্যে, এটা অ্যাশ কালার, এটা গোল্ডেন কালার। তারপর প্রজাপতি ডিজাইনের মধ্যে আছে 300 টাকার মধ্যে, এটা 4 কুচির এক পিস, কত সুন্দর, 300 টাকা মাত্র অনলি।
ওয়াও, এটা কত? মাত্র 300 টাকা। দেখেন কি সুন্দর পর্দাটা, 300 টাকা মাত্র।
হ্যাঁ, পর্দা খুবই সুন্দর এই পর্দা। তারপর এটা হচ্ছে কফি কালার মধ্যে, এটাও সুন্দর অনেক, ঠিক আছে?
হুম
তারপর যে মরিচ ফুল পেস্ট কালার আছে, আপনি যা দেখতেছেন সব লাইভ, আপনাদের যা দেখবেন ইনশাআল্লাহ বাসাতে আয় যাবে, ঠিক আছে ভাই?
হুম ওকে,
এই যে একটা আছে দেখেন গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর, 280 টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে ভাই।
হুম হুম হুম
এই যে তারপর ডিজাইন করা, কোনো ভাই যদি ডিজাইন করতে চায় আমাদের পর্দাতে ডিজাইন করতে পারবে ইনশাআল্লাহ। এই যে ব্লু কালার মধ্যে, হ্যাঁ এটা ডিজাইন করতে পারবে, হ্যাঁ খুবই সুন্দর।
হুম এরকম ডিজাইন আপনারা করে দিবেন। ওকে,
এগুলো পড়বো অনলি 280 টাকার মধ্যে, ঠিক আছে?
280 টাকা।
তারপর এই যে হিউজ পরিমাণ আরো আছে এদিকে, ঠিক আছে?
মানে পর্দা যে আছে মোটামুটি 2-3 ঘন্টা লাগবে যদি পুরোটা সবকিছু দেখানো লাগে।
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে, সব জায়গা থেকে আপনি 2-3 ঘন্টা আপনি শেষ করতে পারবেন না ভাই।
আচ্ছা, আমরা জাস্ট হ্যাঁ,
এই দেখেন হিউজ পরিমাণ, এগুলো আছে 280 টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে ভাই।
280 টাকা।
হ্যাঁ, অনেক আছে আমাদের এখানে, অনেক স্যাম্পল। এরপর যদি কোনো ভাই একটু বাজারে বাড়াতে চাই, যে চায়না পর্দার মধ্যে সর্বনিম্ন যেগুলো আছে
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে? এই যে মেরুন কালার, এই যে এগুলো 750,
এগুলো অনলি 750 টাকা ভাই। হ্যাঁ, এই দেখেন 750, চায়না পর্দা মাত্র অনলি 750 টাকার মধ্যে। এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ বেলি ফুল, হ্যাঁ 750।
মানে চায়না পর্দার মধ্যে সবচেয়ে কম দামি এগুলা। হুম হুম 750।
এই যে একটা আছে 750 টাকার মধ্যে, ঠিক আছে? তারপর এই একটা আছে 800 টাকার মধ্যে, এর মধ্যে চারটা কালার হবে, একটা কালার গোলাপি কালার, তারপর এই আরেকটা কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তারপরে এই একটা কালার লেমন কালার মধ্যে 750 টাকা।
হুম, এগুলো সব 750। ওকে।
তারপরে এটা কফি কালার মধ্যে আছে 800 টাকার মধ্যে।
হুম,
গোলাপি কালার আছে অনলি আছে 800 টাকার মধ্যে।
ওকে।
এই যে গোলাপি কালার খুবই সুন্দর এগুলো, ঠিক আছে।
হুম
এটা আছে 750 টাকার মধ্যে, এটা 750 টাকা রাখা যাবে, 4 কুচির এক পিস।
হুম হুম হুম, 700।
হ্যাঁ, এটা পর রাখা যাবে 700 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে এটা আছে 700 টাকার মধ্যে কফি কালার।
হুম, গোল্ডেন কালার 700,
তারপরে এটা আছে গোল্ডেন কালার মধ্যে অনলি 700 টাকা। হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে ভাই, এই যে 700 টাকা। হ্যাঁ, এটা আছে 850 টাকার মধ্যে।
700, মাত্র 700। এরপর
এই যে ফুলে ফুলে পর্দা থাকবে মাত্র অনলি 850 টাকা।
ওকে।
তারপর এই একটা আছে দেখেন, এটা 850 টাকার মধ্যে পড়বে।
হুম, ওকে।
হিউজ পরিমাণ কালার আছে ভাই, এই যে পিছনেও আছে আর অনেক, ঠিক আছে, অনেক আছে, ঠিক আছে, দেখা দিবে ইনশাল্লাহ।
পেছনে আছে। ওকে, পেছনেটা ভিডিও কল দিলে দেখাই দিবেন, অনেক বড় হয়ে যাবে ভিডিও। আমরা এই পাশে একটু দেখি।
আর এক কালার পর্দা এদিকে আছে, নতুন নতুন এই সব পর্দা আছে আমাদের, এগুলো সব নতুন আসছে ভাই, এগুলো দেখায় শেষ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
দেখেন কত পর্দা ভাই, হিউজ পরিমাণ, ঠিক আছে।
হুম, কেমন দাম এগুলা?
এগুলো মাত্র অনলি 1200 টাকা।
1200 টাকা 4 কুচি।
হ্যাঁ, 4 কুচি 1200 টাকা, যেটা নেবেন 1200 টাকা অনলি, ঠিক আছে।
ওকে।
দেখেন হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে, 1200 টাকা মাত্র।
হুম,
এগুলো সব নতুন একবার আপডেট আসছে ভাই, একবার পর্দাগুলো দেখেন।
খুবই সুন্দর, দেখেন না পর্দাটা কি সুন্দর না, কালারটা, কাজ করা কিরকম সবকিছু।
হ্যাঁ, এগুলো ভারী পর্দা, হ্যাঁ কাজ করা, ঠিক আছে, একবারে সম্পূর্ণ পর্দা এগুলো ভাই, সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
মাত্র 4 কুচি 1200 টাকা। আচ্ছা, ওকে।
এই দেখেন মাত্র 1200 টাকা করে 4 কুচির এক পিস থাকবে, আপনার 6 কুচি 8 কুচি যে যত কুচি নিতে চান।
4 কুচিতে পাশে কতটুকু থাকবে?
পাশে আমাদের থাকবে হলো 4 ফিট, লম্বা 7 ফিট।
4 ফিট।
হ্যাঁ হ্যাঁ, আর 4 কুচি করে 150 টাকা যে পর্দাগুলো, এগুলো 150 টাকা মাত্র।
ওকে। হ্যাঁ, এই হচ্ছে 150 টাকার পর্দা।
হ্যাঁ দেখেন এই যে এগুলো 200-250 টাকা বিক্রি হয়।
বাইরে এগুলো কেমন দামে বিক্রি হয়?
হ্যাঁ, এই যে 150 টাকা কোনো ভাই যদি নিতে চায় পার্টির আমাদের এখান থেকে নিতে পারবেন সেটা 150, হিউজ পরিমাণ কালার আছে দেখেন 150, এই যে 150।
200-250 টাকা বিক্রি হয়। ওকে। হ্যাঁ, হুম, এগুলো সব 150 টাকা করে।
হ্যাঁ, আমাদের এখানে আমরা যদি ভিডিও কল দেয় বা আমাদের থেকে ফটো চাই, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, সবকিছু দিয়ে দিবেন।
এই দেখুন কত 200 টাকার মধ্যে এটা আছে, এটা 200 টাকার মধ্যে আছে।
হুম হুম,
দেখেন শেষ করা যাবে না ভাই, কালার শেষ করে দিঘের দোকান আমাদের হিউজ পরিমাণ ডিজাইন, দেখতে গেলে 3 ঘন্টা লাগবে ভাই, ঠিক আছে।
ওকে ওকে।
এই পাশে আরো অনেক হিউজ পরিমাণ এক কালার মধ্যে আছে, এই যে 1000 টাকার মধ্যে।
অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে। এই যে 1000 টাকার মধ্যে না,
হ্যাঁ, এগুলো যা নেবেন 1100 টাকা, 1200 টাকা করে।
1200 টাকা।
হ্যাঁ দেখেন কালার গুলো দেখেন, এই যে 1200 টাকা, ঠিক আছে।
ওকে। আর এই যে এই পর্দাগুলো অনেকেই খোঁজে না, এগুলা অফিসে ইউজ করার জন্য
হ্যাঁ 1200, হ্যাঁ অফিসে ইউজ করার জন্য এক কালার দিয়ে 1200 টাকার মধ্যে। হ্যাঁ, এই যে 1200 টাকা দেখেন, ঠিক আছে।
1200 টাকার মধ্যে এগুলো। ওকে।
এই যে এগুলো 1200 টাকার মধ্যে থাকবে।
হুম
এগুলো হিউজ পরিমাণ কালার আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ আমাদের এখানে কালার আছে, ঠিক আছে।
হুম
এই যে আবার এই পাশে আছে হিউজ পরিমাণ কালার ডিজাইন, এগুলো 1500-1600 টাকার মধ্যে যে এগুলো আছে।
হুম, 1500-র মধ্যে না?
হ্যাঁ 14, এগুলো আছে 1600 টাকার মধ্যে, 4 পিসের এক পিস 1600 টাকায়।
এগুলো কত দাম? 1600 টাকা 4 কুচি। ওকে।
এরপরে এইদিকে আছে হিউজ পরিমাণ 1600 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম,
তারপরে যেগুলো আছে অনলি 1450 টাকার মধ্যে।
1450।
হ্যাঁ, এটা আছে 1600 টাকার মধ্যে। দেখেন এটা মধ্যে দুইটা কালার হবে।
এটা দুইটা কালার।
হ্যাঁ 1600 টাকার মধ্যে একটা কালার দেখেন 1600 টাকার মধ্যে ভাই হিউজ পরিমাণে।
হুম
যে তারপরে আছে আপনার এই দেখেন এটা আছে দেখেন 1600 টাকার মধ্যে, পার্পল কালার, দুইটা কালার হবে।
হুম, 1600 টাকার মধ্যে।
এই দেখেন হিউজ পরিমাণ।
ওকে।
হ্যাঁ এগুলো ব্ল্যাক আউট, রৌদ্র আলো আসবে না, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক আউট কাপড়।
হ্যাঁ তারপরে এই যে একটা দামি পর্দা আছে আমাদের এখানে দেখেন, দামি পর্দা দুইটা কালার হবে, মাত্র 3500 টাকা।
হুম
হিউজ পরিমাণ আছে ভাই। এই দেখেন আমাদের দ্বিতীয় লেয়ার আছে, ঠিক আছে, পিছনে সামনে সব মিলে আছে।
মানে আমরা সামনের গুলা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সব সামনে গুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন যে আমাদের পর্দাগুলোর মান এবং আমাদের দোকান সম্বন্ধে, ঠিক আছে।
আচ্ছা,
হিউজ পরিমাণ আছে কালেকশন, দেখেন এই হিউজ এদিকে আছে দেখেন,
মানে পুরো দোকানটাই কিন্তু পর্দা দিয়ে, মানে চারটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সোফা 4টা 5টা সোফা আছে আমাদের এখানে, সোফা কুশন কাভার, ঠিক আছে।
ওকে, সোফা কুশন কাপড় চাইলেও কেউ এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, সোফা কুশন কাভার জি নিতে পারবেন ইনশাল্লাহ, হিউজ পরিমাণ।
এগুলো সব হোলসেল রেটেই আপনারা দিবেন।
জি, আমাদের এখানে হোলসেল, সব হোলসেল।
আচ্ছা, ডেলিভারির নিয়মটা আবার একটু বলে দেন আমাদের।
আমাদের এখানে ডেলিভারি আপনার নিয়ম হলো হোম ডেলিভারি ফার্স্ট সিকিউরিটি। হ্যাঁ, হোম ডেলিভারি মানে সারা বাংলাদেশ আমাদের লোক আছে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হোম ডেলিভারি বাসা বসে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে
আমাদের এখানে সর্বপ্রথম ফার্স্টে 1000 বা 500 টাকা অ্যাডভান্স করবেন, এরপর আপনার প্রোডাক্ট পায় তারপর আমাদের মালগুলো রিসিভ করবেন।
ওকে।
তা আজকের মতো এখানে শেষ করলাম ভাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.